হাই বন্ধুরা, আমি Sathi. Welcome back to my channel baby mom Sathi. আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আজকের video topic exclusive necklace design. সালের শুরুতেই এমন কিছু নেকলেসের ডিজাইন আমার চোখে পড়েছে যেগুলো তোমাদের সামনে প্রেজেন্ট না করে আর পারলাম না। নেকলেসের কালেকশনগুলো। সামনেই তো বিয়ের মাস, আর বিয়ের মাসে মেয়েরা যে নেকলেস নেবে না এটাও তো হতেই পারে না। কিন্তু এখনকার যুগে এসে গয়নার ডিজাইন এত এত পরিমাণে বেড়ে গেছে যে কার গলায় কোনটা মানাবে সেই নিয়ে অনেকেই কনফিউজ। তাই যারা কনফিউজ তাদের জন্য এই ভিডিওটা। এই একটা ভিডিওর মধ্যে রয়েছে চোকার এবং নেকলেসের হিউজ কালেকশন। এই ভিডিওটা তোমাদের কনফিউশন পুরোপুরিভাবেই দূর করে দেবে। শুধু বিয়ে বলে কথা নয়, হয়তো এমন কোনো মেয়ে নেই যার গয়নার বাক্সে লাইট ওয়েট বা হেভি ওয়েট যে কোনো রকমের একটা নেকলেস নেই। কারণ নেকলেসের সাথে মেয়েদের একটা অনবদ্য অবিচ্ছেদ্য টান রয়েছে। নেকলেস হচ্ছে এমন একটা অলংকার যা কোনো অকেশনে গেলে বা পুজো পার্বণে পরতেই লাগবে। শাড়ি পরলে তো নেকলেস ছাড়া অসম্পূর্ণই বলে মনে হবে। যাতে তোমাদের অসম্পূর্ণ না থাকতে হয় তাই আমাদের বেবি মম সাথী চ্যানেল নিয়ে এসে বেস্ট ও বিউটিফুল কিছু নেকলেসের কালেকশন, যা তোমরা দেখো এবং যে ডিজাইনটা তোমাদের পছন্দ হবে সেটা স্ক্রিনশট করে রাখো এবং আশেপাশের জুয়েলারি শপ থেকে বানিয়ে নাও তোমাদের পছন্দ মতন জুয়েলারিটি। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাহলে তাদেরকে আমি বলবো তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে জুড়ে যাও, কারণ এই চ্যানেলেই প্রত্যেক দিন তোমাদের পছন্দ মতন জুয়েলারি ডিজাইন পোস্ট করা হয়। আমাদের চ্যানেলের জুয়েলারি কালেকশনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে তোমাদের পছন্দ মতন জুয়েলারি কালেকশনের ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।